অর্থ হইল কি রাসূলুল্লাহর প্রশংসা করা, হামদর অর্থ হইল গিয়া আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করা। ইকানো আজকে আমরা রাসূলুল্লাহর প্রশংসার মাহফিল আইছি। ই নাচ সম্পর্কে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম হলেও রাসূলুল্লাহর সামনে ইলা নাত হল পড়িছেন, শের হল পড়িছেন, রাসূলুল্লাহর তারিফের গজল হল যেটা আছে ওটা গাইছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান বিন সাবিত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের মাঝে তারিফের গজল গাই নাত শরীফ পড়ইন। আল্লাহর রসুলে এই সময় যদি আমরা রাজকুরকে কেউ কেউ যদি কইন যে এই নাত মহফিল জায়েজ নাই পারে না, ইলা যদি কেউ কইয়া থাকুন, তাইলে রাসূলুল্লাহর সামনে যে সময় হাসান বিন সাবিতে নাত পড়িছেন, এই সময় তো রাসূলুল্লাহ হাসান বিন সাবিতরে কইতে পারতা বলে, ও হাসান বিন সাবিত, তুমি আমার শানো ইতা গজল তারিফের গজল নাত হল পড়িও না। ইলা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান বিন সাবিত রে কইনা, আল্লাহর রাসূল হাসান বিন সাবিত রে কইন, ও হাসান বিন সাবিত, তুমি আমার শানের মাঝে আমার তারিফের গজল হল পড়িত রায়। ও হাসান বিন সাবিত, সাহাবায়ে কেরাম হকলরে আল্লাহর রাসূল হাসান বিন সাবিতর লাগিয়া জানাই দিয়া কোন, সাহাবায়ে কেরাম হল আমার হাসান বিন সাবিতর লাগি তুমি তাই একটা মেম্বার বানাও। হাসান বিন সাবিতর লাগি মেম্বার বানাইয়া আনানি হয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান বিন সাবিত রে কইন, ও হাসান বিন সাবিত, তুমি আজ থেকে যত আমার শানের মাঝে তারিফের গজল পড়বাই, শের হল পড়বাই, নাচ শরীফ পড়বাই, ইটা পড়ার সময় তুমি হাসান বিন সাবিতে মেম্বারের মাঝে উঠিয়া পড়িও। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় হাসান বিন সাবিতর লাগি দোয়া করুন, উঠিয়াও কইন, আল্লাহ আমার হাসান বিন সাবিতে আমার শানের মাঝে তারিফুল গজল পড়িতরা, আল্লাহ আমার হাসান বিন সাবিতে যত সময় আমার শানের মাঝে তারিফের গজল হল পড়িবা, আপনি আল্লাহ রব্বুল আলামিনে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রে দিয়া আমার হাসান বিন সাবিত রে সাহায্য করাইলো। আইয়ো খুব সুবহানাল্লাহ। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকাকালীন অবস্থায় রাসূলুল্লাহর সামনে অনেক সাহাবায়ে কেরাম হল, রাসূলুল্লাহর শাইর হল, যারা সাহাবী হল আসলা, এরা রাসূলুল্লাহর শানের মাঝে শের হল গাইছেন। হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শের গাইছেন, জুহাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু শের গাইছেন, আপনার জয়নুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর শানের মাঝে তারিফের গজল পড়িছেন, শের পড়িছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক হইল কি নাতি জয়নুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে যে সময় অসহায় অবস্থায় আল্লাহর রাসূলের সাহাবী জয়নুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তর তাকিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের মাঝে তারিফের গজল শের হল পড়িছেন। হুক্কা সুবহানাল্লাহ। মাওয়াজাহু শামসুদ-দুহা মান খাদ্দুহু বাদরুদ দুজা। হযরতে হযরতে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, জয়নুল আবিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরার যেটা শের খোলা সেইটা সারা যদি আপনার সামনে খোয়াত লাগি অনেক সময়ের দরকার। এর মাঝ থেকে একটা শের বলেছি মাওয়া জাহু শামসুদ্দুহা। ই শের বলেছেন রসুল্লাহর সম্পর্কিতে সম্পর্কে হইল কি নাতি, ই সম্পর্ক দিয়া রসুল্লাহরে সম্বোধন করা যায় না, যেহেতু কোরআন শরীফের মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ই আয়াতে নিষেধ করি লইছে। ও রসুল্লাহর সাহাবী তাই আল্লাহর রসুলের শানের মাঝে ই শের বলেছেন, একবার জোরে হোক সুবহানাল্লাহ। তাইন কইন মান ওয়াজাহু শামসুদ্দুহা, ইয়া রাসূলুল্লাহ আপনার আপনার চেহারা হইল গিয়া দুফরির রতির মতো, জোরে হোক সুবহানাল্লাহ। মান খাদ্দুহু বাদরুদ দুজা, মান যাতুহু নূরুল হুদা, মান কাফুহু বাহরুল হামাম। ইয়া রাসূলুল্লাহ আপনার চেহারা আনোয়ার হইল কি দুফরির রতির মতো, আপনার গাল মুবারক হইল গিয়া এমন লাগাইন যেমন বোঝা যায় যে চোদ্দই তারিখের যে পূর্ণিমার যে চাঁদ জেলা সুন্দর, ও লাগাইন আপনার গাল মুবারক ওলা সুন্দর। ইয়া রাসূলুল্লাহ মান যাতুহু নূরুল হুদা, ইয়া রাসূলুল্লাহ আপনার জাত হইলা গিয়া নূর, এই নূর দিয়া কোন নূর নূর মুরাদ? বলে এই নূর দিয়া হেদায়েতের নূর মুরাদ। বলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর তাকিয়া অনেক সাহাবায়ে কেরাম হল উপকৃত হইছেন। ও আল্লাহর রাসূলের নূরের বাতি তাকি বাতি জ্বালাই জ্বালাইয়া কিয়ামত পর্যন্ত অনেক আউলিয়া কেরাম হল হেদায়েত পাইছেন, আউলিয়া কেরাম হল বঞ্চন কক সুবহানাল্লাহ। ই হেদায়েতের নূর মান কাফুহু বাহরুল হামাম, ইয়া রাসূলুল্লাহ আপনার হাত মুবারক হইল গিয়া প্রশান্ত মহাসাগরের মতো, এক প্রশান্ত মহাসাগরের কোন কুল কিনারা পাওয়া যায় না, খান তাকি আরম্ভ হইল আর কোন জায়গার মাঝে গিয়া শেষ হইব খোয়া যায় না। ইয়া রাসূলুল্লাহ অনুরূপ ভাবে আপনার হাত মুবারকের কোনো কুল কিনারা নাই, খান তাকি আপনার হাতের শুরু আর খান তাকি শেষ কেউ হইতে পারতো না। এই জায়গাত রাসূলুল্লাহর এই হাত মুবারকের বরকতের কথা বিশেষ করে বুঝানি হইছে যে আল্লাহ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তবুকের যুদ্ধের মাঝে সাহাবায়ে কেরাম যখন লইয়া যায়, ইনো যাওয়ার বাদে কিছু পানির প্রয়োজন, পানি নাই, পানির দরকার। কিছু সাহাবায়ে কেরাম হলে পানির লাগি রাসূলুল্লাহরে গিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ খানি পানি খাইতাম, উযু করতাম, আমরার প্রয়োজনীয় কোনো পানি পাইয়েন না। ও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরাম হকলরে কইন, ও সাহাবায়ে কেরাম হকল, তোমাতান খেরোর গেছে সামান্য পরিমাণেও কোনো পানি নাইনি। একজন সাহাবী উঠিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে মাত্র সামান্য পরিমাণে পানি আছে। রাসূলুল্লাহ ফরমাইন, ও সাহাবী, তোমারও পানি ওগুন আমার সামনে আনিয়া দেও। ও সাহাবী হুজুরের সামনে আনিয়া পানি দেন। আল্লাহর রসুলের সামান্য পরিমাণে পানি এক প্লেটের মাঝে ডালইন, ডালিয়া আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি বরকতওয়ালা হাত মোবারক প্লেটের মাঝে রাখুন। রাসূলুল্লাহর হাত খালি প্লেটের মাঝে রাখা মাত্র ই জায়গা থেকে এমন ভাবে ভাবে পানি বাইর হওয়া আরম্ভ হইল। তবু কর যারা চোদ্দশো সাহাবায়ে কেরাম হল গেছলা, সব চোদ্দশো সাহাবায়ে কেরাম হলে খালাখালি আরম্ভ করছেন, সেইখান থেকে পানি নিতা। রাসূলুল্লাহ সাহাবায়ে কেরাম হলে কইন, বলে ও সাহাবায়ে কেরাম হল, আইজ দিনও মাত্র তুমি তাই চোদ্দশো সাহাবায়ে কেরাম হল বা তুমি তাই খালাখালি করতে পানি নিতাই। ও সাহাবায়ে কেরাম হল, ই জায়গার মাঝে তুমি তাই পানি লইয়া কোনো খালাখালি করার দরকার নাই। আইজ তুমি তাই মাত্র চোদ্দশো সাহাবায়ে কেরাম হল, যদি আইজ করি কেন চোদ্দ হাজার সাহাবায়ে কেরাম হল যদি থাকতাই, তাইলে এই জায়গার থেকে পানি নিয়ে আইখানোর পানি খেয়েও শেষ করতে পারলাম না। ওই জোরে খুব সুবহানাল্লাহ। তো ওটা মহফিলের মাঝে ও ধরনের রাসূলুল্লাহর প্রশংসার মহফিলের মাঝে আমরা ইয়া বইছি। আল্লাহ রব্বুল আলামিন আমরা ইকানো বুয়ারে কবুল করতা এবং আমরা এই নাত মহফিল রে আমরা লাগি ময়দানে মাহশরের দিন নাজাতের ওসিলা বানাইয়া দিতা।